চেন্নাই সুপার কিংসের কাছে পরাজিত হয় কলকাতা নাইট রাইডার্সের এবার কোয়ালিফাই করার সমস্ত সম্ভাবনা দূর হয়ে গেল। এখন সামনে যে দুইটা ম্যাচ রয়েছে, দুইটা ম্যাচ জয়লাভ করলেও কলকাতা নাইট রাইডার্স আর কোনোভাবেই এবার কোয়ালিফাই করতে পারবে না। অর্থাৎ 2025 সালে তাদের আইপিএল মিশন শেষ হয়ে গেল। আইপিএলের শুরুতেই KKR কে নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে। বিশেষ করে গত বছরের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার না থাকা এবং ওপেনিংয়ে ফিল সল্ট না থাকা এবং তাদের মূল বলার মিচেল স্টার্ক না থাকা বড় আলোচনার জন্ম দিয়েছিল। প্রথম দিকে KKR সেভাবে ম্যাচে ফিরতেও পারেনি, তারা কামব্যাক করতে পারেনি। তবে শেষের দিকে এসে KKR কোয়ালিফাই করার সম্ভাবনা তৈরি করেছিল। কিন্তু গতকাল আবার চেন্নাই সুপার কিংসের কাছে 2 উইকেটে পরাজিত হওয়ায় এবং কোনো পয়েন্ট হারানোর কারণে কলকাতার এবারে কোয়ালিফাই করার সম্পূর্ণ সম্ভাবনা দূর হয়ে গেল। KKR পয়েন্ট এখন 11 এবং সামনে দুইটা ম্যাচ জিতলেও KKR পয়েন্ট হবে 15। তাই KKR কোনোভাবেই যে এবার কোয়ালিফাই করতে পারছেন এটা নিশ্চিত হয়ে গেল। গতকাল প্রথমে ব্যাট করতে নেমে কলকাতা নাইট রাইডার্স নির্ধারিত 20 ওভারে 179 রান করতে সক্ষম হয়। যদিও লাস্টে 2 ওভারে রান একেবারেই কম হয়েছে। অর্থাৎ চেন্নাই সুপার কিংসের লাস্টে 2 ওভারে চেন্নাই সুপার কিংসের বোলাররা, বিশেষ করে নূর আহমেদ এবং মাহিশ পাথিরানা যে অসাধারণ বল করেছে, এর কারণে রানটা 200 হয়নি। মনে হচ্ছিল যে রান 200 হবে অথবা 200 পার হয়ে যাবে এবং সেইভাবেই কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানরা ব্যাট করছিল। রিঙ্কু সিং আউট হয়ে যাওয়ার পরে সকল সম্ভাবনা দূর হয়ে যায়, যদিও মনীষ পান্ডে ব্যাটে ছিল, কিন্তু এরপরও লাস্ট ওভারে মাহিশ পাথিরানার বল যেন তারা কোনোভাবেই স্ট্রাইকই করতে পারছিল না। অর্থাৎ লাস্টের ওভারও মাহিশ পাথিরানা মাত্র 6 রান দেন। আর তার আগের ওভারে নূর আহমেদ অসাধারণ একটা ডেলিভারিতে প্রথম বলে রিঙ্কু সিংয়ের উইকেটটি তুলে নেন। আর তখনই কলকাতা নাইট রাইডার্স ম্যাচ থেকে ছিটকে যায় এবং তারা সর্বসাকুল্যে 179 রান করতে সক্ষম হয়। 180 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 180 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 8 উইকেট হারিয়ে 2 উইকেটের ব্যবধানে জয়লাভ করে চেন্নাই সুপার কিংস। যদিও এই জয়ে চেন্নাই সুপার কিংসের কোনো লাভ হবে না, কেননা ইতিমধ্যে চেন্নাই সুপার কিংস এবার আইপিএল থেকে ছিটকে গিয়েছে, তাদের কোয়ালিফাই করার কোনো সম্ভাবনা নেই। কলকাতা নাইট রাইডার্সের যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটাও গতকাল চেন্নাই সুপার কিংসের কাছে হারার কারণে সম্পূর্ণভাবে দূর হয়ে গিয়েছে। এখন KKR কর্ণধার বা কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট যারা আছে তাদের অবশ্যই 2026 সালে বা 2026 সিজনের জন্য তাদেরকে প্ল্যান করতে হবে, তাদের ভুল কোথায় এবং কোন সমস্যার কারণে তারা এবার ব্যর্থ হলো এবং এ ধরনের ভরাডুবি হলো, এটা অবশ্যই তাদেরকে খুঁজে বের করতে হবে।